ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যেই দারুণ খুশির খবর, রাজ্য সরকারি কর্মচারীদের পেনশন নিয়ে বড় আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। দেখতেই পাচ্ছেন, মাথায় হাত, পেনশন নিয়ে বিরাট ঘোষণা, লোকসান হবে সরকারি কর্মচারীদের। তো লোকসান হতে চলেছে সরকারি কর্মচারীদের, এখানে কিন্তু হেডিংয়ে বলা হয়েছে কী লোকসান হতে চলেছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। একই বাজেটে কিন্তু অষ্টম বেতন কমিশন নিয়ে কোনো প্রস্তাব আনা হয়নি। উল্টে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মুখের হাসি কেড়ে নিল সরকার। দীর্ঘদিন ধরে কিন্তু কেন্দ্রের কাছে পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার দাবি জানিয়ে আসছেন সরকারি কর্মচারীরা। পুরনো পেনশন স্কিম চালু করার দাবিতে কিন্তু সরব তারা। তারা পুরনো পেনশন স্কিম চালু করার কথা কিন্তু বলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। গত সপ্তাহে তৃতীয় মোদী সরকারের আমলে প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হয়েছে। সেই অধিবেশনের আগেই কিন্তু আরও জোরদার দাবি জানালো কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। সরকারি কর্মচারীদের পেনশন সংক্রান্ত আপডেট, সরকারি কর্মচারীদের জন্য পুরনো পেনশন স্কিম কি ফিরবে, মানে ফিরিয়ে আনা হবে, এই নিয়ে কিন্তু সংসদে প্রশ্ন উপস্থাপন করলে কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী জানান যে বর্তমানে পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার বিষয়ে কোনো পরিকল্পনা নেই কেন্দ্রীয় সরকারের। তিনি বলেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ক্ষেত্রে পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার জন্য কোনো প্রস্তাব বিবেচনা করা হচ্ছে না। চলতি বছরে বাজেট পেশ করার সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেন, নতুন পেনশন স্কিম কী কী পরিবর্তন আনা যায় সেই নিয়ে কিন্তু কমিটি গঠন করে আলোচনা চলছে। জানিয়ে রাখি, ন্যাশনাল পেনশন স্কিম এবার থেকে মূল বেতনের 14% টাকা পেনশন খাতে জমা করতে হবে কর্মীদের। এর আগে কিন্তু অবশ্য এই নিয়ম একটু আলাদা ছিল। এখন এর আগে মূল বেতনের 10% জমা করা হতো কর্মীদের। উল্টে ওল্ড পেনশন স্কিমে অবসর নেওয়া সরকারি কর্মচারীদের প্রতি মাসে কিন্তু তাদের শেষ বেতনের 50% পান। ডিএ অর্থাৎ মহার্ঘ ভাতা বৃদ্ধির সঙ্গে সঙ্গেই তারা বৃদ্ধি পায়। তবে এনপিএসে সেই সুবিধা নেই। নেয়া পেনশন স্কিম নির্ভর করে কত টাকা জমানো হয়েছে, কত বছর চাকরিতে যোগ দিয়েছে, কী ধরনের বিনিয়োগ করা হয়েছে এবং বিনিয়োগ থেকে কত আয় হয়েছে, এই সমস্ত বিষয়গুলির উপর। নিউ পেনশন প্রকল্পে আওতায় কিন্তু কর্মচারীরা নিজেদের কর্মজীবনে যে পরিমাণ অর্থ সঞ্চয় করেন, অবসরের সময় সেটার 60% টাকা তোলা যায়। সেক্ষেত্রে কোনো কর দিতে হয় না। বাকি 40% অ্যানুইটিতে বিনিয়োগ করা হয়, তবে সেটাই কিন্তু নির্ভর করে বাজারের ওপর। সরকারি কর্মচারীদের অধিকাংশের মতে কিন্তু পুরনো পেনশন প্রকল্পে কিন্তু কোনো ঝুঁকি নেই, নেয়া পেনশন প্রকল্পে ঝুঁকি রয়েছে, আর সেই ঝুঁকি নিতে নারাজ সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, পেনশন নিয়ে বুঝতেই পারছেন, ইতিমধ্যে কিন্তু ওল্ড পেনশন স্কিম চালু করছে না কেন্দ্র সরকার, পুরনো পেনশন ব্যবস্থাই কিন্তু চালু হবে এরকমটাই কিন্তু বলা হয়েছে। তো এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের প্রতিদিনের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.